আজকে তেপ্পান্ন বছরে আমাদের দেশে সুষ্ঠু ধারা কোনো রাজনীতি প্রতিষ্ঠিত হয় নাই। আপনারা জানেন, গত বছর জুলাই আগস্ট ছাত্র যখন বৈষম্য এর বিরোধী সংগ্রামে যখন নেমেছিল, তখন তারা জীবন দিয়েছিল, পঙ্গু হয়েছিল, চক্ষু হারিয়েছিল, হাজার হাজার মায়ের কোন সন্তান হারা হয়েছিল। আমাদের মূল একটা লক্ষ্য উদ্দেশ্য ছিল, এ দেশকে আমরা সুন্দরভাবে সাজাবো, এই দেশটা আবার স্বর্ণের দেশ হবে, আর আমাদের দেশের টাকা পাচার হবে না, আর আমাদের মায়ের কোনো সন্তান হারা হবে না, আর এই দেশে আয়নাঘর তৈরি হবে না, লক্ষ লক্ষ পরিবার মিথ্যা কেসের মাধ্যমে আর সংসার ধ্বংস হবে না। এরকম একটা দেশ আমরা চেয়েছিলাম, কিন্তু দুঃখের মধ্যে বলতে হয় আজকে স্বার্থান্বেষী মহল, ক্ষমতা লিপ্সু যারা রয়েছে, আবার আমাদের দেশকে শান্তি করার জন্য বিভিন্ন হীন স্বার্থ নিয়ে নীল নকশা অনুযায়ী কাজ করছে। এর পরিবর্তন আমাদেরকে করতে হবে। তারা পিয়ার বোঝে না, খায় না মাথায় দেয়। ওরা কিন্তু সন্ত্রাসী, খুনি, চাঁদাবাজি, বিভিন্ন অপকর্মের সাথে জড়িয়ে আছে। আর এর থেকে তোমরা শিক্ষা গ্রহণ করে তোমরা ভালো একটা আদর্শ, ইসলাম যে কি চায় এটা তোমরা বাংলার জমিনের ভিতরে বাস্তবায়ন করে দেখাতে হবে। আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করছি যে চৌত্রিশ বছর হয়ে গেল ইসলামী ছাত্র আন্দোলন প্রতিষ্ঠিত হয়েছে। আল্লাহর রহমতে, আল্লাহর খাস মেহেরবানি, তোমাদের দোয়ায় আজ পর্যন্ত কোনো বদনামের ছাপ ছাত্র আন্দোলনের ছেলেদের প্রতি আল্লাহর রহমতে কালির কোনো লেপন আল্লাহর ভজরে লাগে নাই। আর এ দ্বারাই সিগন্যাল আসছে যে তোমাদের মাধ্যমেই এই বাংলাদেশ সাধারণ অসহায় মানুষগুলো তারা স্বাধীন পাবে, অসহায় মানুষগুলো মাথা উঁচু করে দাঁড়াতে পারবে এবং এখান থেকে খুনিদেরকে তোমরাই জমিন থেকে উৎখাত করতে পারবে। আমি বেশি লম্বা আলোচনা না করে সংক্ষেপ বলবো। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। ইসলামী আন্দোলন বাংলাদেশের সহযোগী সংগঠন ইসলামী ছাত্র আন্দোলন চৌত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে আজকের অনুষ্ঠানের সভাপতি, মঞ্চে ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সামনে বিশেষ করে যারা উপস্থিত হয়েছে, ইসলাম দেশ মানবতার কল্যাণে যে অতন্ত্র প্রহরী হিসেবে দায়িত্ব পালন করবে আমার প্রিয় ছাত্ররা। কথা বেশি লম্বা সংক্ষেপ না, একজন আদবওয়ালা লোককে জিজ্ঞাসা করা হয়েছিল, এত ভালো আদবওয়ালা, এত নম্র তবিয়তের মানুষ আপনি কিভাবে হলেন, শিক্ষাটা কোথা থেকে পেয়েছেন? তখন সে বলেছিল, বেয়াদবর থেকে আমি শিক্ষা গ্রহণ করেছি। ইসলামী ছাত্র আন্দোলন সাহাবাদের অনুসরণ। আমি তোমাদেরকে বলবো, অন্যান্য রাজনৈতিক দলের ছাত্র সংগঠন রয়েছে, তাদের আচার আচরণগুলো আমাদের সামনে দিনের মতো পরিষ্কার।